আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে holstein frisian বকনা, যেগুলো খামার উপযোগী বকনা, খামারে পালন করা যাবে এমন বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাফর ভাইয়ের বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টি বকনা আনছেন আজকে?
গরু আনছি 14টা ভাইয়া, 8টা 9টা বিক্রি করছি।
14টা। বিক্রি করছেন কয়টা? 9টা বিক্রি অলরেডি করে ফেলছেন।
হ্যাঁ করে ফেলছি।
এই যে একটি বকনা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন?
এটা বয়স আপনি অর্থাৎ 10 থেকে 11 মাস বয়স।
বয়স যাতে কি এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান।
কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এর দাম তো 140,
140। বিক্রি
105 10 হলে বিক্রি হবে।
105 10। এ পাশে তো আর একটি বকনা দেখতে পাচ্ছি, একই রেট।
ওটা ওই একই রেট, একই রেট, যা ওটা একই জাত।
যাতে কি এটা একই রেট। তো এ পাশে তো আপনার বেশ দুইটি বকনা দেখতে পাচ্ছি ভালো, এই যে এই দুইটা
হলো আপনি holstein Friesian.
holstein Friesian না?
হ্যাঁ, রানী শঙ্খ।
গাব আছে কি এগুলো?
না এলে কেবল হিট আসতেছে।
কেবল হিট আসতেছে।
হ্যাঁ,
এই যে সুন্দর একটি বকনা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাওয়া আপনার 60, 160, 20,000।
160। বিক্রি। দর্শক, আপনাদেরকে একটু দেখাই, জাফর ভাইয়ের কিন্তু খুবই ভালো মানের বকনা, এটা রেডি বকনা।
বাচ্চা চারটে বাদ তলা দেখেন,
একটু বাট তা ভাই দেখানোর চেষ্টা করছেন।
দেখেন তলাটা দেখেন,
এই যে চারটা বাট কিন্তু অসাধারণ। তো এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানেন।
20,000 হলে
সর্বশেষ জাফর ভাইয়ের আরেকটি বকনা রয়েছে, যেহেতু উনি 9টি বকনা বিক্রি করে ফেলেছেন। তো জাফর ভাই, সর্বশেষ বকনাটির বয়স কেমন?
ভাইয়া। ওটাও আপনি অদাঁত বাচ্চা, ওটাও এখন হিট আসবে।
এটা আসবে। দাম কেমন চাচ্ছে?
ওটা চাওয়া 140, ওই 20,000 15,000 20,000 হলে বেচা হবে।
15-20 হলে বিক্রি হবে। বাজারটা কেমন আজকে?
একটু আছে লিখছে। হ্যাঁ, 01741225070।
আপনার ফোন নাম্বারটা একটু দর্শক। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা জাফর ভাইয়ের সাথে কথা বললাম, উনি কিন্তু কন্টিনিউ এই হাট করেন। যারা ধাপের হাটে আসবেন তারা এসে হাটে গরুগুলো দেখে তারপরে ক্রয় করবেন। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। বন্ধুরা, যে বকনাটি দেখতে পাচ্ছেন, আমরা এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে একটি সাদা কালো হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, এখানে যে রায়ান ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রায়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বকনাটি কি জাতের বকনা?
হলস্টেন ফিজে
বয়সটা আনুমানিক
ওই 6-7 মাস।
6-7 মাস। বকনাটির দাম কেমন চাচ্ছে?
105।
105। কেমন দাম হলে বিক্রি হবে?
85।
বাজারটা কেমন দেখছেন আজকে?
তার মোটামুটি ভালোই, খারাপ লাগে।
ভালো আছে না? ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই।
কি জাতের বকনা আপনার এটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান না? বয়সটা কেমন?
বয়স কেবল দাঁত ভাই, দাঁত হয়নি।
দাম কেমন চাচ্ছে?
দাম চাই 110,
110। বিক্রি
বিক্রি 90 95 লেগে।
এরকম হলে বিক্রি হবে। আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার একটু না ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বকনাটি কি জাতের বকনা আপনার?
এটা হলো ফ্রিজিয়ান, একবারে ভালো।
ফ্রিজিয়ান না? ভালো।
হ্যাঁ ফ্রিজিয়ান,
বয়সটা কেমন?
বছর 11 মাস চলতেছে।
11 মাস চলছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,20,000, দাম বলতেছে 100, 102, 1
এরকম। আপনি ফিক্সড কেমন বলে দিয়েছেন?
বলছে যে 5-7 হলে দিব আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক, এটা কেমন দাম হলে বিক্রি করবো উনি আমাদেরকে জানালেন। ওনার আরেকটি গরু রয়েছে, ওটা কালো, ওটার বয়স কেমন?
ওটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা 10 মাস।
ওটা ফ্রিজিয়ান, বয়স 10 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1 লাখ টাকা, দাম বলতেছে 80,000, 85,000।
আপনার নিয়ত কেমন?
এটা আর কি লাখ হলে ওটা দিয়ে দেবো। নিয়ত আছে আল্লাহ হয়।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয় মাস বয়স হচ্ছে আপনার এই বকনাটা?
1 বছর ভাই।
1 বছর। যাতে কি এটা?
যাতে আপনি ফিজেন।
ফ্রিজিয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 1 লাখ 15-20,
বিক্রি?
বিক্রি 1 লাখ হলে বিক্রি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম শাহর ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। কয়টি বকনা নিয়ে যাচ্ছিলেন?
বাচ্চা দিয়ে চারটা ভাই,
8টা। বিক্রি করছেন কয়টা?
চারটে বেচে আর চারটে আছে ভাই।
4টা বিক্রি করছেন, 4টা রয়েছে। দর্শক, উনি 4টা অলরেডি বিক্রি করে ফেলেছেন। আমরা যে 4টি রয়েছে এই 4টির তথ্য আপনাদেরকে দেবো। স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটার একটু দাম জানবো। সাগর ভাই, এটা যাতে কি?
যাতে হাইব্রিড ভাই।
হাইব্রিড। বয়স কেমন?
বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস। বকনাটির দাম কেমন চাচ্ছেন?
দাম চালে ভাই 105, আর যদি দর দাম না করে 85 দাম।
105। 85। বিক্রি রেট 85।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা বিক্রি রেট 85। ওনার নেক্সট আরো দুইটি পাশে রয়েছে। এই যে এই বকনা, এটা বয়স কেমন?
এটা বয়স 7 মাস প্লাস হয়েছে ভাই।
7 মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সব 75 ভাই, 70 হলে বিক্রি হবে একদম।
বিক্রি 70 হলে বিক্রি হবে। এক দশক একদম 70 হলে বিক্রি করবেন এই বকনাটি উনি। নেক্সট আর একটি বকনা এই দেখতে পাচ্ছেন, বেশ সাদা মসৃণ কালার। আমরা এটার একটু দরদাম জানি।
হাইব্রিড, এটা হাইব্রিড রানী শঙ্কর ভাই।
এটা কি জাত? হাইব্রিড রানী শঙ্কর। বয়সটা কেমন?
বয়স 8 মাস প্লাস হয়েছে।
8 মাস প্লাস হয়েছে। দাম কত যাচ্ছে?
সব 95,
95। বিক্রি
85 হলে বিক্রি হবে।
85 হলে বিক্রি হবে।
দর্শক, সাগর ভাই যে তথ্য আমাদেরকে দিলেন কোনটা কত হলে বিক্রি করবেন, আমরা সাগর ভাই ফোন নাম্বারটি আপনাদের দিয়ে দেবো। যারা হাটে এসে সাগর ভাইয়ের সাথে দেখা করে কিনতে চান তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা?
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
একটি হলস্টেইন ফ্রিজিয়ানের কি কি বৈশিষ্ট্য থাকবে আপনাদের সংক্ষেপে জানানোর চেষ্টা করব। একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা সাদা কালো হতে হবে, পিছন সাইডটা প্রশস্ত, অর্থাৎ পিছন সাইডটা চওড়া, প্রশস্ত এবং চ্যাপ্টা থাকবে, লেজটা খাটো হবে, রানের মাংস কম থাকবে এবং এই যে ডালাটা এটা সমান থাকবে, এখানে চুর থাকা যাবে না, কান দুটি ছোট হবে এবং চামড়াটা অবশ্যই অবশ্যই পাতলা হতে হবে, এই চামড়াটা পাতলা হতে হবে এবং লোমগুলো মসৃণ হবে, নাভি কম্বল থাকা যাবে না। এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালো মানের বকনা পাবেন। বকনা কিনে কিন্তু প্রতারিত হবে না। আপনার জাত মান দেখে তারপরে এই বকনাগুলো কিনতে হবে। আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপর এই বকনাগুলো আপনাকে ক্রয় করার সিদ্ধান্ত নিতে হবে। হুট করে হাটে আসলেন আর একটা ক্রয় করে নিয়ে গেলেন, আসলে এতে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন না, আপনার খামার কিন্তু ডেভেলপ হবে না, আপনি লসের সম্মুখীন হবেন। সেই জন্য আপনাকে ভালো মানের জাত মান দেখে আপনাকে এই বকনাগুলো ক্রয় করতে হবে। দর্শক, এই যে একটি বকনা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বকনা, ছোট সাইজ, অর্থাৎ এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের বকনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই বকনাটি বয়স কেমন?
এই 7 মাস হচ্ছে বয়স।
7 মাস। দাম কেমন চাচ্ছে?
দাম স্যার 95, বেচা 90 হাজার।
বিক্রি কেমন দাম হলে ভাই?
90 হলে বিক্রি হবে।
90 হলে বিক্রি হবে। কয়টি নিয়ে আসছিলেন আজকে?
আজকে নেওয়া হচ্ছে 7টা, বিক্রি হবে 4টে।
বিক্রি করছেন কয়টা? বাজারটা কেমন দেখলেন?
বাজার যাই হোক মোটামুটি আছে, ভালোই আছে, খারাপ নাই,
ক্রেতার সংখ্যা বাড়ছে?
বাড়িছে।
ঠিক আছে, ভালো থাকবেন। বকনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বকনাটির তলার সাইজটা দেখুন, এই যে বাট চারটা দেখুন, এই যে বকনাটির তলার বাটগুলো দেখুন ভালো। তো এরকম তলা বাট দেখে তারপরে আপনারা ক্রয় করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু বেঁধে বেঁধে রেখেছেন, এগুলো সব সাইজের বকনা, এগুলো বাড়ন্ত বয়সের বকনা, সব কিন্তু ক্রয় করেছেন। ক্রয় করে দূর দূরান্ত থেকে যে ক্রেতারা আসছিলেন এই হাটে, তারা কিন্তু ক্রয় করে এগুলো বেঁধে রেখেছেন। তো বকনাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, বাছাইকৃত বকনাগুলোই কিন্তু ওনারা বেছে বেছে ক্রয় করেছেন। সাদা কালো বকনাটির বয়স কেমন?
ওটা সাদা মাছ
7-8 মাস না? দাম কেমন চাচ্ছে?
ওই 90 মতন,
90। বিক্রি
ওই 80।
দর্শক, এটা কেমন দাম হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে তথ্য দিয়েছেন। তো এই পাশটাতে কিন্তু আরো সাদা কালো মিশ্রিত আরো বড় বড় বকনা রয়েছে, আমরা জানবো। এই যে একটি বকনা দেখতে পাচ্ছেন, এই যে এইটা, আচ্ছা এটার দাম কেমন?
এলে 105,
105। বিক্রি কেমন হবে?
90, 100।
দর্শক, এই বকনাটি কেমন দাম বিক্রি করবেন উনি কিন্তু আমাদের জানিয়েছেন। এ পাশটাতে ওনার আরেকটি বকনা দেখতে পাচ্ছেন, এই যে এইটা, ওইটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম তো 45।
145।
হ্যাঁ, বিক্রি 25 দাম হচ্ছে, 20-25 দাম হচ্ছে।
বিক্রি 25 দাম দিচ্ছে। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই আপনি 35, 40,
বয়স কেমন এটা?
ওই এক বছর।
এক। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই holstein ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট, লাইক করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন অন্যান্য বন্ধুদের দেখানোর জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।